সালামু আলাইকুম।
এখন কোন হিস্টোরিটা কোন?
হিস্টোরি কি আর আমার সম্পত্তি মানুষের খাইতেছে, দখল করা হয় না, মা কই যে মার বাসা আটটা রাখছে, 2-3 ঘন্টার মতো বসে আসলাম। তো ওইটা আসি আর হিস্টোরি আর কি করে মানুষ করার কিছু না।
সম্পত্তি আপনার সম্পত্তি অন্য একজনে বুক করে খাইতেছে, তাই না?
হ্যাঁ, তাই তো।
কারণ টেহার কারণে আপনি আপনার সম্পত্তি ফিরায় আনতে পারতেছেন না। আর এত কষ্ট করে ছেলে মেয়ে পালছেন নাকি?
হ্যাঁ, তাই তো।
ছেলে মেয়ে পাললে এখন ভাত খাবার তারা দেয় না, তাহলে কত কষ্ট মনের ভিতরে।
দেয় না,
না দেয়া মানে সবসময় দেয় না, কিন্তু একটা ছেলের কর্তব্য হইল যে বাবা মা যে কখনো কষ্ট দেওয়া লাগে না।
তারা মনে মনে হ্যাঁ কথা
হ্যাঁ, এইটা হইলো এই
বড় কথা
কথা। আগে যেভাবে বলছিলেন সেভাবে বলুন।
বললাম। কথা হলো আমার সম্পত্তি বান্দাদের সম্পত্তির মধ্যে আমি বুক করে খাই ফেললাম না, খাইছি যে বস্ত্র হারাই গেছে, বস্ত্র হারাই ওনা লাজি বললাম রে মারামারি করবো, আমার কাছে তো নাই, আমি এটা মূল দেওয়া আমি ও সম্পত্তি ক্ষয় করে আই করবা, এই ক্ষয় করে দেয় সম্পত্তি যায়, আমি ওইটা যেতাম না, আমি ওইটা যেতাম না।
হুম
থাকতে থাকি সরকারি আইনে মাফের বাইরে সেবেলায় বাইরে আইনের মধ্যে যদি তারা পাই আর কি, তো পাই জানি আমরা সরকারি মাপ দুফায় বাইরে হেবেলা বাইরে বাইরে না ক্যান্সেল সেটা।
হুম হুম হুম। সরকার আইন মতনে যদি আপনি আপনার সম্পত্তি আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে তো পাইবেনই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার হুম
আর যদি আপনার যদি হায়াতে না বেড়া তে তো আর কিছু করার না, তাতে আপনার ছেলে মেয়ে আছে না? হ্যাঁ, আপনার ছেলে মেয়ে তো আছে, তারা তো আপনার দলিল আছে না?
দলিল আমার নামে দিল, আমার বাপ দাদার নামে দিল, বাপ দাদার মনে জানি না, বাহের মনে জানি না, বাপ চাষা ভালো চাষার মনে বাপ দা বাহের মনে হয়
সরকারে বলছে দলিল যার জমি তার,
হ্যাঁ,
বুঝছেন? এখন তো আপনার তাহলে দলিল নাই,
আমার নামে দলিল না, আমার বাপ দাদার নামে দলিল
আপনার বাপ দাদার নামে দলিল, তারা কি আপনার লিখে যাতে জানাই?
না।
আচ্ছা, ওই কাহিনী তো তাহলে সরকার কি ওনারা কি ডিসিশন নেয় ওনারাই বুঝবো, ঠিক আছে না?
তাহলে অন্যরকম অন্যরকম কাহিনী। আয়না আয়না আদালত গিয়া হাজা বাবা তো বোঝানো কথা বললাম না। আমার বাহের সম্পত্তি, আমার বাহের কত নি বেচছে, কত নি পায়াম, কত নি রয়েছে, ওই জায়গায় বারোটা মামলা মহকমা করে যা ওইটা ওইটা।
এখন কথা হইলো ছেলে মেয়ের আপনারা কীরকম আদর যত্ন করে? আপনি যেহেতু বয়সকালে এই যে দোকানদারি করা লাগে, দৌড়াদৌড়ি করেন, হ্যাঁ
আমার দোকানদারি আমি এমনি করি, এবার বই খালি কি দোকানদারি এমনি করি, দোকানদারি হ্যাঁ কথা হ্যাঁ তো না করে করে এখন নষ্ট নষ্ট করবা এই নষ্ট তো আল্লাহ 10 সময় পড়বার তৌফিক দেওয়া করি।
তো নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়তাছুন,
আর 5 বছর ধরে কি করে আদা দিই করি যেমন মিশা গেলে লাভ আছে কিন্তু মিশা কথা কত করে মিশা কথা কোনো জীবন, হ্যাঁ তো মিশা কথা কোনো জীবন, তার জীবন যাও তার জীবন থাকবে, মিশা কথার মধ্যে দাগালি, মিশা কথা দাগালি।
মিছা কথা কওয়া তো কবিরা গুনাহ। হ্যালো গাইস, মুরব্বীর ভিডিওটা অনেক কষ্ট লাগলো, তাই ভিডিওটা করলাম। উনি এখনো বয়সকালেও দোকানদারি করে, এই যে দেখতেই তো পারছেন আপনারা। দোকানটা আমি দেখাবো। দোকানটা কইতেছেন?
দোকান বাইরে দোকান দোকানে মাল মাত্রা বেশি নাই, ঘরটা নাই, ঘরটা দেখলে এই যে দোকান,
এই যে টুকটাক, এই যে টুকটাক ওনার দোকানটা,
দোকানটা ভালো করে ভালো করে দেখা যায়
বুঝতে পারছেন? উনি অনেক কষ্ট কইরা এই দেখেন কান্দ লইয়া
এই যে কান্দ
বিভিন্ন জায়গা জায়গা ময়লা লগা আনে কয়ে দেন যে আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্ট করুন, যে টাটা দা দেন, এবার টাটা দা দেন, বুঝছেন?
হ্যাঁ টাকা টাকা তো দিবেন, দেন টাকা দেন আপনি, টাকা দেন।
হ্যাঁ আচ্ছা, সালাম দা দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।